অনেক সময় আছে ম্যাচের দিনও আমরা জানতাম না যে তেইশ জনের স্কোয়াড কোনটা, না মাঠে এসে আসলে পরে দেখা গিয়েছে যে তেইশ জনের স্কোয়াডে কারা। এটা পৃথিবীর কিন্তু কোথাও নেই, শুধু আমাদের বাংলাদেশ দলে এই cabrera আসার পর থেকে দেখি যে সে দলটা নিয়ে সবসময় মানে কিরকম জানি একটা মানে লুকোচুরি করে আর কি।
লোক
হ্যাঁ, যখন সমিত সোম গোলটা দিল জামালের জামালের সেট পিস থেকে, কোচ দেখি সবাই আগে দৌড়ে গিয়ে সেলিব্রেশন করতেছে, আপনি দেখেছেন কিনা দেখেন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি হ্যাঁ অবশ্যই।
পি- এ- এইটা আমার কাছে খুব দৃষ্টিকটু মনে হচ্ছে। এই দলের স্ট্রেংথ অনুযায়ী আসলে কোন দলটা এগিয়ে থাকবে, আমি ডেফিনেটলি বলবো বাংলাদেশ ছিল।
হুম হুম।
ইন্ডিয়া রিসেন্টলি জাতীয় দলের পারফরমেন্স ভালো না।
জাহিদ হাসান এমিলি পরিচয় করে দেওয়ার নতুন করে কিছু নেই, সাবেক অধিনায়ক, সাবেক স্ট্রাইকার। তো দুই টিমই একই দিনে ঘোষণা হলো, যদিও এখানে আমি মনে করি কিছুটা আহ, ইন্ডিয়া কিছুটা আগায়, কারণ ওরা কিন্তু আসার আগে টিম ডিক্লেয়ার করে দিচ্ছে। আর আমরা বাংলাদেশ টিম প্র্যাকটিস শুরু করলো ছয় দিন পর, ছাব্বিশ জন সাতাশ জনের দল দিল। তো আপনি একটু যদি দলটাকে মূল্যায়ন উম, করতেন যে প্র্যাকটিসের এত শুরু করার পর লুকোছাপা কেন একটা দল ঘোষণার ক্ষেত্রে?
জি, দল তো এর আগেও কিন্তু cabrera কিন্তু দল দিত না। আপনি দেখেন অনেক সময় আছে ম্যাচের দিনও আমরা জানতাম না যে তেইশ জনের স্কোয়াড কোনটা। হ্যাঁ, আপনি যদি লাস্ট ম্যাচও দেখেন এগেনস্ট হংকং যেটা আমরা খেলছি আর কি, হোমে যেটা খেলছি, হ্যাঁ, কাদেরকে লাস্ট স্কোয়াড থেকে বাদ দিচ্ছে, মানে ওইটাও কিন্তু আমরা জানতাম না।
হুম
মাঠে এসে আসলে পরে দেখা গিয়েছে যে তেইশ জনের স্কোয়াডে কারা। এটা আসলে cabrera একটা কেমন জানি আমার ডিসিশন, এটা পৃথিবীর কিন্তু কোথাও নেই, শুধু আমাদের বাংলাদেশ দলে এই cabrera আসার পর থেকে দেখি যে সে দলটা নিয়ে সবসময় মানে কিরকম জানি একটা মানে লুকোচুরি করে আর কি।
হুম হুম। লোক হুম
হ্যাঁ, হ্যাঁ, লুকোচুরি করে। সে আসলে ক্লিয়ারলি আসলে দলটা কখনোই সে ডিক্লারেশন দেয় না। তাও তো এবার আমি দেখলাম যে সে ছয় দিন পরে হলো দলটা ডিক্লেয়ার দিছে। আমি মনে করছিলাম যে এবার হয়তো হোম ম্যাচ, হয়তো ম্যাচের দিন সে হয়তো টিমটা ডিক্লেয়ার দিবে বা না দিয়ে মাঠে চলে আসবে, যেটা বিগত দিনে যে সে যেটা করেছে আর কি।
হুম
এখন যেটা হয়েছে যে সারা পৃথিবীতে নিয়ম কিন্তু স্কোয়াড দিয়ে দিতে হবে। হ্যাঁ, স্কোয়াড দিয়ে দিতে হবে এবং আহ, এটা মিডিয়াতে প্রেসে দিয়ে দিতে হবে, সারা বাংলাদেশ বা সারা বিশ্ব সবাই জানবে যে স্কোয়াডে কারা কারা আছে। হ্যাঁ, এটা নিয়ম, ফিফার রুলসই আছে, আপনাকে স্কোয়াড ঘোষণা করতে হবে।
হুম
এবং আপনি ইন্ডিয়ার প্রফেশনাল জায়গা থেকে দেখেন তারা স্কোয়াড দিয়ে দিচ্ছে, সুনীল ছেত্রী, লিস্টন কোলাচো, আপুকে তারা দল দলে রাখে নাই, তারা কিন্তু দল দিয়ে দিয়েছে, তারা আগামীকালকে থেকে ব্যাঙ্গালোরে স্টার্ট করবে ট্রেনিং।
হুম হুম
এইটাই হওয়া উচিত যে দলটা নিয়ে আপনি ট্রেনিং করবেন, এখানে প্লেয়ারদের ভিতরে কোনো কনফিউশন থাকবে না, কোচিং স্টাফ বা বা মিডিয়া বা মানুষ যারা ফ্যান্সরা রয়েছে তাদের বিষয়ে কোনো কনফিউশন থাকবে না, কারা দলে আছে তারা সেটা সবাই জেনে যাবে।
হুম,
এটাই হওয়া উচিত। বাট এখানে আমি উল্টোটা দেখছি আর কি, আমি জানি না এর আসলে ব্যাখ্যাটা কি।
বুঝতে পারছি। ব্যাখ্যাটা একটা হতে পারে, মানে বিতর্ক হবে, কি আলোচনা হবে না হবে, তর্ক হবে, মানে নানা বিষয়ে ডিবেট হতে পারে। এই এইটার জন্য, এই অ্যাভয়েড করার জন্য এরকম করে, কিন্তু তাতে কিন্তু আরও বিতর্ক বাড়ে আমার কাছে মনে হয়।
বারে, রাইট, রাইট।
দল তো ঘোষণা হলো, এখন বাংলাদেশ দলটা দুই দলই ঘোষণা, আপনার সামনে দুই দলই আছে। এখন বাংলাদেশ দলটা কেমন হলো, আহ, মূল্যায়ন কি ঠিকঠাক হলো কিনা ঘরের মাঠে নেপাল এবং ইন্ডিয়ার সঙ্গে একটা ইম্পর্টেন্ট ম্যাচ।
না, এখন আহ, যে স্কোয়াড দিছে এর বাইরে তো আসলে আমি তেমন কোনো প্লেয়ার দেখি না।
হুম হুম হুম
হ্যাঁ, যা সত্যি কথা রানা ভাই, মানে এর বাইরে আমি এমন কোনো প্লেয়ার নেই যে আসলে আপনার দলকে খুব আহ, অনেক বড় সার্ভিস দিবে বা আহ, আপনার এখানে তারা কোন রকম আহ, ভালো কোয়ালিটি প্লেয়ার বাদ করে গেছে, এরকম কিন্তু না।
হুম
আমার কাছে মনে হয় যে স্কোয়াড ঠিকই আছে।
হুম
স্কোয়াড এখানে যেটা হয়েছে যে ফাহমিদুল তো আসলে আমরা জানি যে সে খেলতে পারবে না, তার দুইটা ইয়েলো কার্ড রয়েছে। হ্যাঁ, এর বাইরে আসলে আমি আহ তেমন কোনো আহ, মানে বড় কোনো সারপ্রাইজ দেখি না যে এখানে হয়তো কাউকে বাদ দিয়েছে বা নতুন কাউকে নিয়েছে।
হুম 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 হুম
অলমোস্ট স্কোয়াড যেটা আছে এবং লাস্ট স্কোয়াড কিন্তু এরকমেরই ছিল, এর বাইরে তেমন কোনো কিছুই না।
হুম। দেখার বিষয় থাকবে হচ্ছে তার আহ, কাবেরের খেলানোর কৌশল, স্ট্র্যাটেজিটা।
রাইট, এক্স্যাক্টলি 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 প্লেয়ারদেরকে আসলে সে কিভাবে ইউজ করবে, যে স্কোয়াডটা আছে সেইটাকে আসলে সে আহ, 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 সেইটাকে আসলে সে মাঠে ইউটিলাইজ করতে পারবে কিনা, যেটা বিগত দিনে তার অনেক ভুল ত্রুটি আমরা দেখেছি। এবং আহ, সত্যি কথা বলতে এশিয়ান কাপ কোয়ালিফাই শুরুতে আহ, Hamza আসার পর থেকে, সমিত আসার পর থেকে তো আমরা ধরে নিয়েছিলাম যে এই গ্রুপ থেকে আমরা কোয়ালিফাই করব। হ্যাঁ, এরকম তো একটা প্ল্যান নিয়ে আমরা এগোচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
বাট সেটা তো আমরা অলরেডি কিন্তু দুইটা ম্যাচ হাতে রেখে থাকা অবস্থায় কিন্তু আমরা বাদ পড়ে গিয়েছি।
হুম হুম
ইভেনচুয়ালি আমাদের কিন্তু বেশ ভালো সুযোগ ছিল লাস্ট দুইটা ম্যাচে যদি আপনি দুই পয়েন্টও পেতেন, আমি জয় বলি না, দুইটা পয়েন্টও যদি পেতেন, দেন কিন্তু সিঙ্গাপুর ওখান থেকে পিছিয়ে যেত, হংকং পিছিয়ে যেত, একটা আপনার আশা থাকতো।
হুম হুম
হ্যাঁ, একটা আশা থাকতো যে নেক্সট যে হোমে ইন্ডিয়ার সাথে জিতলে কিন্তু তখন আপনার ছয় পয়েন্ট হতো। হ্যাঁ, ছয় পয়েন্ট হতো, তখন কিন্তু আপনাকে রেসে থাকতেন। তো সেটা তো আমরা করতে পারিনি এবং আহ, এটা না করার পিছনে আমি মনে করি যে টিম কোচিং স্টাফ যারা রয়েছে, স্পেশালি কোচ, হেড কোচের এখানে আহ, কিছু ল্যাকিংস, কিছু তার ট্যাকটিক্যাল ইস্যুগুলি যদি আপনি সামনে আনেন, আমি বলবো যে তার এই টেকনিক্যাল ইস্যুগুলোর কারণেই কিন্তু আমরা আসলে কোয়ালিফাই করতে পারিনি বা আমরা এ- এখন পর্যন্ত রেসে নাই আর কি।
হুম। মানে পুরোটা মানে কোচের ভুল কৌশল, বিশেষ করে ঘরের মাঠে আপনি দুটো ম্যাচ হেরেছেন এত সাপোর্ট নিয়ে।
দেখেন, এক কিছু জিনিস আহ, এখানে কিন্তু ইনক্লুড করতে হয় রানা ভাই। টেকনিক্যাল জিনিস উনি আমার থেকে ভালো জানেন, আপনার থেকে ভালো জানেন, এই কারণেই কিন্তু উনি বাংলাদেশ দলের স্কিল হেড কোচ।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, ডেফিনেটলি আমাদের থেকে ভালো জানেন, বাট কিছু জিনিস কিন্তু আপনাকে সামনে আনতে হবে।
হুম হুম
দেখেন, আমরা যে ম্যাচটা চার তিন গোলে হেরেছি, হ্যাঁ, আমরা যে ম্যাচটা চার তিন গোলে হেরেছি, থ্রি ওয়ানে আমরা পিছিয়ে ছিলাম।
হুম হুম
হ্যাঁ, পিছিয়ে ছিলাম। আপনি কি করলেন সেকেন্ড হাফে যখন সমিত সোম, ফাহমিদুল, জামালদেরকে যখন ইনক্লুড করলেন মাঠে, হ্যাঁ, সেকেন্ড হাফের শেষের দিকে যখন ওদেরকে নামালেন, খেলার প্যাটার্নটা চেঞ্জ হয়ে গেছে, রাইট? আপনি কি করলেন, ম্যাচ তিন তিন গুলো ড্র করে ফেললেন। তো আপনি যখন ম্যাচ তিন তিন গুলো স্ট্রংলি কামব্যাক করে ড্র করলেন, এখানে আমি আপনাকে ক্রেডিট দিই, আপনি প্লেয়ার চেঞ্জ করে টিমকে ঘুরিয়ে দিয়েছেন। বাট আপনি কি একটা কাজ করলেন, সেটা হলো যখন সমিত সোম গোলটা দিল, আপনি যদি আপনি যদি একটু ম্যাচটা রিকল করেন, আপনি যদি মনে থাকে, আপনি মাঠে বসে নিশ্চয়ই খেলাটা দেখেছেন।
হুম। হ্যাঁ,
আপনি দেখেন, যখন সমিত সোম গোলটা দিল জামালের জামালের সেট পিস থেকে, হ্যাঁ, তখন কি হলো, সে কোচ দেখি সবাই আগে দৌড়ে গিয়ে সেলিব্রেশন করতেছে, আপনি দেখেছেন কিনা?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। হ্যাঁ, অবশ্যই।
দেখেন, পি- এইটা আমার কাছে খুব দৃষ্টিকটু মনে হচ্ছে এই এই কারণে, because ওই মোমেন্টে আপনার হংকং কিন্তু বিশাল প্রেসারে পড়ে গিয়েছে।
হ্যাঁ।
That means হোমে আপনি তিন এক গোলে পিছিয়ে থেকে কামব্যাক করেছেন তিন তিন গোলে, তো আপনি সেলিব্রেশন করতে তো যাবেন না, আপনি প্লেয়ারদেরকে বলবেন যে ওরা যাতে কুইক স্টার্ট করে আমরা আর একটা অ্যাটাক বিল্ড আপ করতে পারি। আর একটা অ্যাটাক করলে কি হতো, আপনার আর একটা সুযোগ হতো। তো আপনি কি করলেন, ওখানে প্লেয়ারদের সাথে আপনি সেলিব্রেশন করলেন, আপনি মনে করছেন খেলা শেষ, আপনি এক পয়েন্ট পেয়ে গিয়েছেন, আপনি তিন এক গোলে পিছিয়ে থেকে ম্যাচ তিন তিন গোলে ড্র করছেন, আপনি ক্রেডিট হয়ে গেছে।
হুম
নো, আপনার খেলা লাস্ট ব্লো যখন পর্যন্ত দিবে ততক্ষণ পর্যন্ত তো আপনার খেলা শেষ না। আপনি প্লেয়ারদের কোনো মেসেজ দিতে পারলেন না, প্লেয়ারও মনে করছে খেলা শেষ, আমরা এক পয়েন্ট পেয়ে গেছি, আমরা খুশি। না, হংকং কি করলো, খেলা তাড়াতাড়ি শুরু করে তারা অ্যাটাক করে গোল করে ফেললো। আপনার মেসেজ দেওয়া উচিত ছিল, আচ্ছা সেলিব্রেশন করছেন নো প্রবলেম, আপনার প্লেয়ারদেরকে মেসেজ দেওয়া উচিত ছিল যে যখন সেন্টার করবে তখন সাথে সাথে আপনি ইমিডিয়েট আরেকটা অ্যাটাক কিভাবে করবেন, হাই প্রেসিং করে ডিফেন্ডিং ডিফেন্স সিকিউরিটি রেখে আপনি কিভাবে আরেকটা অ্যাটাক বিল্ড আপ করবেন। না করে আপনি রিল্যাক্স হলেন, প্লেয়ারদেরকে কিছু কোনো মেসেজ দিলেন, উল্টা গোল কনসিড করলেন। এট the same time যখন আমরা হংকং এও গোল গোল খেয়ে গোল দিলাম, রাকিবরা ওখানে গিয়ে দেখি সেলিব্রেশন করতে গিয়ে এক দুই মিনিট খেয়ে ফেলছে। অপোনেন্ট কিন্তু দশ জন, হ্যাঁ অপোনেন্ট দশ জন, এবং আপনার কিন্তু লাস্ট ম্যাচ, আপনি হারলেই বাদ হয়ে জোড়া করলে আপনি বাদ, আপনি তো জয়ের জেতার জন্য তো আপনার খেলতে হবে, আপনি হারলে সমস্যা নাই তো, আপনি তো গ্রুপ থেকে অলরেডি ছিটকে গিয়েছেন, আপনি কি করতে হবে ওই ম্যাচ দশ জনের এগেনস্টে ইন্টারন্যাশনাল ম্যাচে যখন আপনি এগারো জন খেলবে বিশাল একটা অ্যাডভান্টেজ থাকে আপনার, তখনও চোদ্দ পনেরো মিনিট আর এক্সট্রা টাইম সহ প্রায় বিশ মিনিটের মতো খেলা আছে। হ্যাঁ, তো আপনি কি করা উচিত ছিল এখানে রাকিবরা আপনারা যখন সেলিব্রেশন করতে, এটা তো আপনি হোম ম্যাচই দেখিয়ে দিয়েছেন। হ্যাঁ, হোম ম্যাচই তো সে দেখিয়ে দিয়ে আপনার ম্যাচ ম্যাচ আপনি গোল খেয়ে গোল দিয়েছেন, আপনি ওখানেও মনে করছিলেন যে আপনি তো কি কত জানি কি করে ফেলছেন, নো, আপনি তো অলরেডি টুর্নামেন্ট থেকে বিদায়।
হুম হুম। রাইট রাইট।
তো এই জিনিসগুলো আমার কাছে দৃষ্টিকটু মনে হয়েছে।
ইন্ডিয়ার টিমটা, তারা যে টিমটা দিয়েছে আমাদের স- তাদেরও হিসাব নিকাশ আর নেই এশিয়ান কাপ বাছাই, আমাদেরও হিসাব নিকাশ নেই, কিন্তু এটা মর্যাদার লড়াই।
রাইট। জি। জি। রাইট।
দল- ইন্ডিয়ার দলটা কেমন মনে হলো, কতটা শক্তিশালী?
রাইট। দেখেন, ইন্ডিয়া যে খুব ভালো একটা স্বস্তিতে আছে তা কিন্তু না। ইন্ডিয়া কিন্তু লাস্ট ম্যাচ হোমে তারা এগেনস্ট সিঙ্গাপুরের সাথে হেরেছে টু ওয়ানে।
হুম হুম হুম
হ্যাঁ, তো ইন্ডিয়ার অবস্থা, ইন্ডিয়া কিন্তু একসময় ডিরেক্ট এশিয়া কাপ খেলতো, হ্যাঁ কোয়ালিফাই করতে হতো না, ওই ইন্ডিয়ার অবস্থা এরকম ছিল।
হুম হুম
ইন্ডিয়া রিসেন্টলি জাতীয় দলের পারফরমেন্স ভালো না।
হুম
ইভেনচুয়ালি যদি আমরা শিলং এ যে ম্যাচটা খেলছি, আমরা আমাদের জয় জয় আমরা জিততে পারতাম ম্যাচটা, হ্যাঁ আমরা হাতছাড়া করছি। হ্যাঁ, তো ইন্ডিয়ার ব্যাপারটা হচ্ছে যে এখন এই দুইটা দলের কিন্তু এইটাই ফাইনাল ম্যাচ। এই দুইটা দলের কিন্তু আর কোনো চাওয়া পাওয়ার কিছু নেই। এখানে আপনি জিতলেও এশিয়ান কাপ কোয়ালিফায়ার কোনো জায়গায় থাকতে পারবেন না, আর হারলে তো কোন- হারলে তো আপনি আর কোনো অস্তিত্ব আপনার, আমি মনে করি এই দুইটা দল যেহেতু রাইভাল দল, আমি যতদিন ইন্ডিয়ার সাথে খেলেছি সবসময় আমি মনে করছি যে আমাদের সব থেকে রাইভাল দল হলো ইন্ডিয়া।
হুম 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 হুম
তো সেইখানে এটা একটা প্রেস্টিজ ইস্যু ম্যাচ হয়ে গেছে, যেহেতু আমাদের হোমে ম্যাচ। আর ব্যক্তিগতভাবে আমি চাই এই ম্যাচটা বাংলাদেশ দলের প্লেয়ার ফাইনাল ম্যাচ হিসেবে নিক, কোচিং স্টাফ বিএফএফ যারা আছে, কারণ আহ দেখেন দিন শেষে ফ্যান্স বা আমরা সবাই চাই একটা উইনিং দল হিসেবে মাঠ ছাড়ুক তারা।
হুম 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 হুম
হ্যাঁ, তো ম্যাচের পর ম্যাচ খেলে আপনি যত ভালো খেলেন, end of the day match হারলে ওইটা ফ্যান্সরা কিন্তু পছন্দ করে না।
হুম হুম
তো ইন্ডিয়াও চাবে ম্যাচটা জিততে, আর বাংলাদেশ তো অবশ্যই আমি মনে করি যে তাদের জয়ের কোনো বিকল্প নেই। বাট এই মুহূর্তে যদি আপনি আমাকে বলেন যে দুইটা দলের স্ট্রেংথ অনুযায়ী আসলে কোন দলটা এগিয়ে থাকবে, আমি ডেফিনেটলি বলবো বাংলাদেশ, ডেফিনেটলি বাংলাদেশ। এবং ইন্ডিয়ার আসলে এই মুহূর্তে আসলে তাদের ওরকম ম্যাচ উইনিং প্লেয়ারও নেই, সুনীলকে তারা বাদ দিয়ে দিয়েছে, লিস্টন কোলাসো তাদের সব থেকে এফেক্টিভ প্লেয়ার ছিল, উইং উইং থেকে সে যেভাবে অপারেট করতো, এবং আমাদের শিলংয়ে কিন্তু সেকেন্ড বা ফার্স্ট হাফে যদি দেখেন লিস্টন কোলাসো কিন্তু আমাদেরকে ভুগিয়েছে। হ্যাঁ, এবং <clears throat> অপুর মতো প্লেয়ার যেহেতু নাই, অপু কিন্তু দুর্দান্ত প্লেয়ার, তো এই তিনজন প্লেয়ার অ্যাবসেন্স কিন্তু কিছুটা হলো আমি বলবো যে ইন্ডিয়া দলকে দুর্বল করেছে। সেখানে আমাদের আমাদের এখনো জয়ের সম্ভাবনাটা আমি বেশ ভালো দেখছি। অপোনেন্টরা আপনি সুযোগ দিলে অপোনেন্ট কিন্তু এটা কাজে লাগাবে। সুতরাং আমি বলবো যে এখানে আমাদের গেম প্ল্যানটা ক্লিয়ার করা উচিত, এবং আমি মনে করি যে সেটা অবশ্যই হাই প্রেসিং হতে হবে, ইন্ডিয়াকে শুরুতেই প্রেসারে ফেলতে হবে।
হুম।
গোল আমরা যদি ফার্স্ট হাফে দিয়ে দিতে পারি শুরুর দিকে, ম্যাচটা কন্ট্রোল হয়ে যাবে, তখন আমাদের জন্য ভালো হবে।
ফাহমিদুল ইসলামের যেহেতু পাওয়া যাচ্ছে না এই ম্যাচে, দুইটা ইয়েলো কার্ড রেড কার্ড হয়ে গেছে, তো একটু তার মানে গেম অ্যাওয়ারনেস বাড়ানো দরকার কিনা? ইয়াং প্লেয়ার ও কিন্তু যেভাবে ফাউলগুলো করে টাচ লাইনের বাইরে অপ্রয়োজনীয় কিছু ট্যাকল আমরা দেখছি, সে যেহেতু একটা ট্যালেন্টেড ফুটবলার, এটা কিভাবে দেখেন?
জি
মানে একটু গেম, তার গেম অ্যাওয়ারনেসের কোনো ইমপ্রুভমেন্টের দরকার আছে কিনা?
ভাই, সব প্লেয়ারের ক্যারেক্টার কিন্তু মাঠে একরকম হবে না। হ্যাঁ হ্যাঁ, সব সারা পৃথিবীতেই।
হুম
হ্যাঁ, দেখবেন যে অনেক প্লেয়ার আছে একটু আহ, মাঠে আপনার এক্সাইটেড থাকে, অনেক সময় একটা ভুল ডিসিশনের কারণে রেড কার্ড খায়, টিম সাফার করে, এরকম বহুত সারা পৃথিবীতে প্লেয়ার আছে।
হুম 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 হুম
তো ফাহমিদুলের ক্যারেক্টারটা এটা আপনি আমি চেঞ্জ করতে পারবো না, এটা কোচিং স্টাফ যারা আছে, ফাহমিদুল নিজেকেও চেঞ্জ করতে হবে। Because এমন কিছু সে দুইটা ম্যাচ ইয়েলো কার্ডকে এখন ইম্পর্টেন্ট একটা ম্যাচে সে খেলতে পারবে না, এটা তার জন্য যেমন ক্ষতি, বাংলাদেশ দলের জন্য কিন্তু ক্ষতি।
হুম হুম হুম
সুতরাং আমি বলবো যে এবং এটা এটা তাকে রিয়েলাইজ করতে হবে এবং কোচিং স্টাফকে তার সাথে কাউন্সিলিং করাতে হবে, এবং মাঠে আননেসেসারি ইয়েলো কার্ড, তারপর আননেসেসারি এমন কিছু করা যাবে না যেটা পরবর্তী সময় তার জন্য ক্ষতি হয়, দেশের জন্য ক্ষতি হয়, দলের জন্য ক্ষতি হয়। সুতরাং এটা তার নিজেকে নিজে কাউন্সিলিং করতে হবে, কোচিং স্টাফ যারা আছে তাকে নিয়ে কাউন্সিলিং করালে আমি মনে করি যে ঠিক হয়ে যাবে। এবং he is very still young, এবং ডে বাই ডে তার পারফরমেন্স ভালো হচ্ছে।
হুম
যে সত্যি কথা দেখেন, যে দুইটা ম্যাচ আমরা হেরে হেরেছি বা ড্র করেছি, ও ফাহমিদুল নামার পরে বা সার্ভিস চেঞ্জিং প্লেয়ার নামার পরে কিন্তু খেলার প্যাটার্ন চেঞ্জ হয়েছে, সত্যি কথা অনেস্টলি।
হুম হুম হুম, না তা তো বটেই।
সুতরাং সে তো অবশ্যই একটা সে একটা ইম্প্যাক্টফুল football ম্যাচ খেলার চেষ্টা করছে, সুতরাং তাকে এইগুলি তার নিজের নলেজই তার রাখতে হবে।
হুম। আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই আর কি।
রানা, ধন্যবাদ রানা ভাই আপনাকে।
হ্যাঁ হ্যাঁ।